Sunil Chhetri র ছেলে ধ্রুব ছেত্রী, বয়স 6 মাস। কলকাতায় হয়ে গেল তার অন্নপ্রাশন। ধ্রুবের বিখ্যাত মাতামহ subrata bhattacharya উপস্থিত ছিলেন, ছিলেন মামা saheb bhattacharya. দেখা গেল বাবুল সুপ্রিয়দের মতো বিখ্যাতদেরও। সঙ্গে আর কারা ছিলেন দেখে নিন। ভারত আফগানিস্তান বিশ্বকাপ কোয়ালিফায়ার্সের ম্যাচ খেলার পরের দিনই কলকাতাতে অন্নপ্রাশনের আয়োজন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।